আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওমর আইরিন শু থেকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি এই গরমের জন্য কিছু স্লিপার স্যান্ডেল দেখাবো, 100% চামড়ার অরিজিনাল লেদারের যে প্রোডাক্টগুলো এবং কি মানে কোয়ালিটি সম্পূর্ণ যে জিনিসগুলো আর কি। এই যে একটা স্যান্ডেল, এটা হলো বার্সেসের একটা স্যান্ডেল। আপনারা রাফ অ্যান্ড টাফও যদি ইউজ করেন তারপরে কিন্তু 6 মাস যাবে, কারণ 100% চামড়া দিয়ে তৈরি। এগুলো হলো অয়েল লেদার। আর এটা বার্সেসের এই যে লোগো দেওয়া থাকবে বার্সেস, এবং কি সোলেগাও ব্র্যান্ডিং করা থাকবে, বার্সেসের সোলেগাও ব্র্যান্ডিং করা থাকবে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44 পর্যন্ত সাইজ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। যাদেরই প্রয়োজন আপনারা সারা বাংলাদেশ কিন্তু এই স্যান্ডেলগুলো অর্ডার করতে পারবেন, আমরা হোম ডেলিভারি ব্যবস্থা করব। আর সারা বাংলাদেশই কিন্তু আমাদের ডেলিভারি চার্জ বর্তমানে স্লিপারগুলোর জন্য ফ্রি, সম্পূর্ণ ফ্রি, একেবারেই মানে একটা অফার চলতেছে আমাদের। এই অফারে আমাদের সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো এই যে একটা স্যান্ডেল, এটা দুইটা কালার। পাশাপাশি আমি যদি আরেকটা ডিজাইন দেখাই, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার মানের একটা ডিজাইন। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের পেজে নক করতে পারেন। এটারও দুইটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো সুইট লেদারের, এগুলো কিন্তু 100% লেদার, অরিজিনাল চামড়া দিয়ে তৈরি। আর সাইজটা হবে 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে কিন্তু অর্ডার করতে পারেন। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো দুই ফিতার মধ্যে। যাদের এই দুই ফিতার প্রয়োজন তাদের জন্য কিন্তু এই স্যান্ডেলগুলো খুবই বেস্ট। এটাও বার্সেসের, এই যে সোলের গায়ে এটা ব্র্যান্ডিং করা থাকবে বার্সেস, দুই ফিতার মধ্যে। এবং কি এটা কিন্তু উপরের যে আপারটা, উপরের যে পার্টটা, ওইটার মধ্যেও কিন্তু বার্সেসের একদম লোগো দেয়া থাকবে খোদাই করে, অরিজিনাল যেটা। এটারও দুইটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সাইজটা 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইসটাও সেম 1000, 1000 টাকা পড়বে। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড মানের একটা ডিজাইন। এটারও দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। এই গরমের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট স্যান্ডেল। এবং কি আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ এগুলো হোলসেলও করতেছি। যাদের এই হোলসেল প্রয়োজন তারাও কিন্তু আমাদেরকে নক করতে পারেন। এটারও দুইটা কালার, এটাও সেম প্রাইস পড়বে 1000, 1000 টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো বাকেলের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং কি স্ট্যান্ডার্ড। এটা ভার্সেসের কিন্তু স্টোন দেওয়া থাকবে। এটারও দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এবং কি 100% চামড়ার কিন্তু এই স্যান্ডেলগুলো, এটাও সেম প্রাইস পড়বে 1000, 1000 টাকা। পাশাপাশি যদি আমি আরেকটা ডিজাইন দেখাই, এই যে আরেকটা ডিজাইন, এটারও সেম প্রাইস পড়বে 1000। এটা আপাতত আমাদের কাছে একটা কালারই অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমি আরও কিছু ডিজাইন দেখাবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরির যে স্যান্ডেলটা, এই যে একটা স্যান্ডেল, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, 100% লেদারের। এই সোলটা যদি আমি একটু দেখাই, সোলটা লাইলন ক্রেপ সোল। এই স্যান্ডেলটার প্রাইস পড়বে অনলি 850 টাকা। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা Imo অথবা আমাদের ফেসবুক পেজ আপনারা নক করতে পারেন, অথবা আমাদের শোরুমটা ভিজিট করার জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ঢাকা Mirpur 11 নম্বর বাস স্ট্যান্ড আসলেই আপনারা ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন। মেট্রো রেলের 214 নম্বর পিলার, তার পাশেই ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে ঢুকলেই আপনারা আইরিন সু গ্যালারী দেখতে পারেন, অথবা গুগল ম্যাপেও যদি সার্চ দেন সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলসে বলে দিব কিভাবে আসতে হবে। পাশাপাশি আরেকটা স্যান্ডেল দেখাবো। এই স্যান্ডেলটা কিন্তু খুবই চমৎকার এবং কি স্ট্যান্ডার্ড মানের একটা ডিজাইন। এই স্যান্ডেলটার প্রাইস পড়বে অনলি 650 টাকা। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য প্রাইসটা রিজনেবলের মধ্যে, খুবই সফট এবং কি কমফোর্টেবল। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সোলটা যদি দেখে, রাবার লাইলন ক্রেপ সোল, খুবই সফট এবং কি মেডিকেটেড করা আছে। এটার দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। পাশাপাশি আমি যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা খুবই চমৎকার লাইলন সোলের মধ্যে। এই স্যান্ডেলগুলো আপনারা রাফ অ্যান্ড টাফও যদি ইউজ করেন তারপরেও কিন্তু অনেক দিন যাবে, যেভাবে ইচ্ছা এইভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে স্যান্ডেলটা কিন্তু খুবই চমৎকার এবং কি স্ট্যান্ডার্ড, দুইটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও পড়বে 1000, 1000 টাকা। এটা কিন্তু লাইলন ক্রেপ সোল এবং কি সম্পূর্ণ লেদার, যা আছে সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি। এই ধরনের কিন্তু অনেক স্যান্ডেল আমাদের কাছে আছে, এবং কি যারা বাইরের ভালো দামি স্যান্ডেল চান তারাও কিন্তু আমাদের পেজটা আপনারা ফলো করবেন আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ আজকের মতন এইটুকুই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।